সঠিক মেয়েদের নাম বলো আর লক্ষ্মী পুজো বাম্পার খাবারের থালি নিয়ে যাও। তোমরা সবাই রেডি তো? প্রথমে কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, সঠিক একটি মেয়ের নাম বলো আর খাবারের থালি জিতে যাও, বলো দেখি।
এখানে দেবশ্রী আছে।
দেবশ্রী, দেবশ্রী, দেবশ্রী নে, চলে যাও চলে যাও। পরের জন কে আছে? আচ্ছা গুড্ডু, তুমিও বলো একটা সঠিক মেয়ের নাম বলতে পারলেই।
আমি তো সঠিক বলবো আর কেকটা নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
বলবো, এখানে আছে সুইটি।
হ্যাঁ, সুইটি, সুইটি, সুইটিও নেই গো, চলে যাও। পিসি, সঠিক একটা মেয়ের নাম বলো আর খাবারের থালি জিতে যাও, সঠিক বলো, বলো।
সঠিক মেয়ের নাম হলো রূপবান।
কি রূপবান মেয়ের নাম?
রূপবান। হ্যাঁ,
আমি তো শুনিনি রূপবান মেয়ের নাম, যাই হোক নেই এখানে, চলে যাও।
নেই যা।
এবার কে আছে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা, সঠিক মেয়ের নাম বলো আর জিতে যাও খাবারের থালি, বলো দেখি।
আমি তো নিয়ে যাবো কেকের থালিটা।
আচ্ছা বলো।
মিঠু আছে, মিঠু।
মিঠু, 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 মিঠু নে, চলে যাও।
কি রেখেছে কে জানে।
এবার কে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা, সঠিক একটা মেয়ের নাম বলতে পারলে কিন্তু খাবারের থালি জিতে যেতে পারবে, ঠিক আছে? বলো বলো বলো, ভেবে চিনতে বলো, সামনে তাকাও, সামনে ক্যামেরায় তাকিয়ে বলো।
ভারতী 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 ভারতী।
ভারতী, ভারতী, ভারতীয় নেই গো, চলে যাও। এবার কি আছে?
ঠাকুমা।
আরে ঠাম্মি, মিষ্টির থালি নেবে?
হ্যাঁ, আমি ওই মিষ্টির থালিটা নেবো। হ্যাঁ,
আচ্ছা মিষ্টির থালিতে যে মেয়েটার নাম আছে সেটা কও দেখি।
কবিতা।
কবিতা, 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 কবিতাও নেই গো, চলে যাও। এবার কে?
কি হবে?
টুকুন।
হ্যাঁ।
আচ্ছা টুকুন, কি নিবি বল এতগুলো খাবারের মধ্যে?
লাড্ডু।
লাড্ডু। লাড্ডুর সামনে যে মেয়েটা আছে সেটার নাম বল দেখি।
দীপান্বিতা।
দীপান্বিতা।
হ্যাঁ।
দীপান্বিতাও নে, চলে যাও। এবার কে আছে? প্রিয়া।
হ্যাঁ
আচ্ছা প্রিয়া, দ্বিতীয়বার সুযোগ পেলে, এখন অবধি কেউ সঠিক মেয়ের নাম বলতে পারেনি, বলো দেখি। হ্যাঁ বলো।
বলবো, আমার নামটাই আছে প্রিয়া।
প্রিয়া, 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 প্রিয়া নে,
হ্যাঁ প্রিয়া। হয়েছে হয়েছে। বাবা কি রেখেছো?
হলো না।
চলে যাও। এবার কে? গুড্ডু।
হ্যাঁ
গুটু।
বলো দেখি সঠিক মেয়ের নাম বলো।
বলবো, এখানে তাহলে আমার নাম আছে দিয়া।
হ্যাঁ বলো। দিয়া, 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 দিয়াও নে,
হ্যাঁ।
নে যা।
চলে যাও। পিসিমা।
হ্যাঁ,
আচ্ছা পিসি, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু পাবে, দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, বলো দেখি নাম বলো, বলো দেখি।
এবার তো আমি বলবোই, এবারে হবে তনুশ্রী।
তনুশ্রী, তনুশ্রী, তনুশ্রী আছে, জোরে হাততালি, তুমি পেয়ে যাচ্ছ কলার থালি।
ই বাবা,
চলো চলো,
কলা সবাই মিলে খাবো।
একদম চলে যাও পেছনে। এবার কে আছে?
আমি।
মা।
হ্যাঁ,
আচ্ছা মা, দেখো পিসি কিন্তু সঠিক মেয়ের নাম বলে কলা জিতে নিয়েছে, তুমি বলো আর নিয়ে যাও লক্ষ্মী পূজা বাম্পার, বলো।
এবারে বলবোই আর নাড়ুর থালাটা নিয়ে যাব।
আচ্ছা বলো, নাড়ুতে কোন মেয়ের নাম আছে বলো দেখি।
হ্যাঁ, কাকলি আছে।
কাকলি, কাকলি, কাকলি নে,
হ্যাঁ,
কি বলছো, হচ্ছে না।
চলে যাও পেছনে চলে যাও। মা বলো দেখি সঠিক মেয়ের নাম বলো আর জিতে যাও।
হ্যাঁ,
বলো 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 বলো।
এখানে সুস্মিতা।
সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতাও নেই গো।
এ বাবা,
আর কি কেউ বলতে পারবে না?
পারবে পারবে,
ঠাম্মি বলো, দ্বিতীয়বার সুযোগ পেয়েছো, বলো দেখি নাম বলো, ভেবেচিন্তে বলো, বলো ভেবেচিন্তে
হ্যাঁ, এই কি বলি কি বলি,
বলো।
বলো,
হবে হবে।
বলো বলো বলো।
রাখি রাখি।
হ্যাঁ রাখি, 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 রাখি নে, চলে যাও।
হ্যাঁ
এবার কে আছে? টুকুন।
বল হবে।
আচ্ছা টুকুন, তুই যদি সঠিক বলতে পারিস তাহলে কিন্তু তুইও পেয়ে যেতে পারিস খাবারের থালি। বল বল বল, ভেবেচিন্তে বল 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 বল।
বৃষ্টি।
বৃষ্টি, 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 বৃষ্টি আছে, তুই পেয়ে যাচ্ছিস আপেলের থালি। চল নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ নিয়ে চলে যাও পেছনে। এবার কে আছে?
এবার আমি, হ্যাঁ এবার আমি নিয়েই যাব।
আবার প্রিয়া, তৃতীয়বার সুযোগ পেলে কিন্তু নিয়েই যাবে।
বলবো দুষ্টু।
আচ্ছা বলো। দুষ্টু, দুষ্টু, দুষ্টু নেই গো, দুষ্টু নেই, তোমার ভাগ্যে দুষ্টু নেই।
হ্যাঁ দুষ্টু। এ মা,
আচ্ছা গুড্ডু বলো দেখি।
বলবো এখানে আছে হচ্ছে পাখি।
হ্যাঁ বলো। পাখি, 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 পাখিও নেই, চলে যাও। পিসি, এবার কে? মা না পিসি তো, তাই তো।
আমি আমি আমি
আচ্ছা পিসি, একটা থালা কিন্তু পেয়েছো, আরো থালা পেতে পারো, বলো সঠিক নাম বলো, বলো বলো ভেবেচিন্তে।
এবারে হবে কাজল।
কাজল, কাজল, কাজলও নেই গো, চলে যাও।
যা হলো না।
এবার কে? মা বলো দেখি, কেউ কিন্তু পাচ্ছে না, বলো নাম বলো।
হ্যাঁ, এইবারে পারবো আর নিয়ে যাবো।
আচ্ছা বলো।
কোয়েল কোয়েল।
কোয়েল, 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 কোয়েল নেই, কেউ পাচ্ছে না।
হ্যাঁ আছে। এ বাবা,
এখানে মৌসুমি আছে, তারপরে নারকেলের নাড়ু আছে, তারপরে ওটা কি খইয়ের নাড়ু আছে,
কেউ পাচ্ছে না।
আমি এবার পারবো।
মিষ্টি আছে, তারপরে কেক আছে, অনেক কিছু আছে, কিন্তু কেউ পাচ্ছে না। এখনো সুন্দর সুন্দর খাবার আছে, বলো নাম বলো,
এবার
বলো বলো।
হবে হবে, বলো বলো, হবে।
এবার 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 রচনা।
রচনা, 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 রচনা আছে, জোরে হাততালি, তুমি পেয়ে যাচ্ছ নারকেল নাড়ুর থালিটা। চলো চলো চলো, নারকেল নাড়ুর থালি পেয়ে যাচ্ছ,
দেখো মা লক্ষ্মীর স্পেশাল নাড়ু।
একদম লক্ষ্মী পুজো স্পেশাল। চলো এবার কে আছে? ঠাম্মি।
হ্যাঁ,
আচ্ছা ঠাম্মি চলো বলো, সবাই কিন্তু পাচ্ছে, তুমিও বলো দেখি, তুমিও পেতে পারো, বলো।
মা লক্ষ্মী আমার দয়া করবে তো?
একদম করবে, মা লক্ষ্মী দয়া করবে, বলো।
হবে।
রিয়া।
রিয়া, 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 রিয়া নেই,
ওই
যা
চলে যাও। এবার কে আছে?
আমি
টুকুন, একটা আপেলের থালি পেয়েছিস, আরো পেতে পারিস, বল দেখি।
পূজা।
পূজা, সুন্দর নাম বলেছিস, কিন্তু পূজা নেই।
এ বাবা,
চলে যাও। এবার কে? আবার প্রিয়া।
হ্যাঁ,
প্রিয়ার ভাগ্যে মনে হয় নেই কিছু, বলো দেখি।
বলবো এবার হবে, আমি কেকটা নেব।
বলো বলো। আচ্ছা বলো।
মোনালিসা।
Mona Lisa, Mona Lisa, Mona Lisa, Mona Lisa নেই, চলে যাও।
হ্যাঁ, মোনালিসা হবেই, হবে, এটা হবেই, হবে, হয়েছে।
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
আচ্ছা গুড্ডু, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমিও পেতে পারো, বলো দেখি।
ঠিক আছে, এবার তো মনে হচ্ছে হবে আর আমি কেকটা পাবোই।
বলো বলো।
বলবো?
হ্যাঁ, অনামিকা, অনামিকা, অনামিকা আছে, জোরে হাততালি।
এখানে আছে অনামিকা।
হ্যাঁ, কেক না, তুমি পেয়ে যাচ্ছ খোয়ের নাড়ু।
কেকটা? হ্যাঁ।
চলো চলো চলো।
বাপরে, লক্ষ্মী পূজা বাম্পার।
মোয়া খাবো।
ও কেমন লাগছে বলো? একদম।
দারুণ দারুণ।
এবার কি আছে? পিসিমা।
হ্যাঁ,
আচ্ছা পিসি, তাড়াতাড়ি এসো সামনে, বলো নাম বলো।
এবার নাম হবে সানিয়া।
সানিয়া, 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 সানিয়া নেই,
আছে নে
এ মা, কি
নেই।
মা যা
রেখেছো কি কে জানে।
এবার কে? মা।
হ্যাঁ
আচ্ছা মা, তুমি কিন্তু বলো, বলো, তুমি পাওনি এখনো, নাম বলো,
হ্যাঁ, না
হবে, এবার হবে, বলো।
বলো।
আমি ওই কেকের থালাটা নেব।
আরে তুমি যেটা নাম বলো, যেটা।
পাপিয়া, পাপিয়া আছে।
পাপিয়া, পাপিয়াও নেই গো, চলে যাও।
যা হলো না।
এবার কে আছে? চলে এসো।
ঠাম্মি।
ঠাম্মি না, ওই মা আছে তো।
হ্যাঁ
হ্যাঁ ওই মা আছে। কি ব্যাপার সামনে আসছো না কেন? বলো, পরপর লাইন হিসাবে আসবে, বলো বলো, নাম বলো।
শিউলি।
শিউলি, শিউলি, শিউলিও নেই গো, চলে যাও।
এ বাবা,
এবার আসো ঠাম্মি। ঠাম্মি বলো, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে। বলো বলো বলো, ভেবে চিনতে বলো, বলো বলো বলো, ভেবে চিনতে বলো।
বলো বলো। মিষ্টু মিষ্টু মিষ্টু।
মিষ্টু, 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 মিষ্টু আছে, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ লেবুর থালিটা, মৌসুমি লেবু। চলো, ঠাকুমা কি চুপচাপ করে দেখে ফেকে নিল নাকি গো? পিছন দিকে ছিল, সামনে সামনে মিষ্টি ছিল। এবার কি আছে?
এবার টুকু
টুকুন সামনে চলে আয় ভাই, সামনে আয়, আপেল নিয়েছিস। বল সঠিক মেয়ের নাম বল। আর মাত্র তিনটে ভাগ্যবান, আর তিনটেই দারুণ আছে, দারুণ থালি।
হবে, হবে, বল।
একটা সুন্দর কেক আছে এখানে দেখ, একদিকে আছে মিষ্টি, এটা কি মিষ্টি বলছে, কালো জাম নাকি, আর এদিকে আছে লাড্ডু। তিনটেই লক্ষ্মী পুজো বাম্পার। বল।
প্রীতি।
প্রীতি, প্রীতি, প্রীতি নেই রে ভাই, চলে যা। এবার কে আছে?
আমি।
প্রিয়া।
হ্যাঁ,
এ প্রিয়া কতবার সুযোগ পেলা বলো, তুমি কিন্তু পাচ্ছই না, বলো দেখি।
এবার হবে, হবে।
এবার হবে, বলবো মৌমিতা।
হ্যাঁ বলো। মৌমিতা, মৌমিতা, মৌমিতাও নেই গো।
তুমি কি রেখেছো বলো তো, ভালো লাগে না।
আছে আছে, বলো গুড্ডু বলো।
বলবো?
হ্যাঁ, পিউ, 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 পিউ নেই।
এখানে আছে পিউ।
বলো পিসি, আরো একবার সুযোগ পেয়েছো, বলো দেখি।
এবার হবে হচ্ছে দেবশ্রী।
দেবশ্রী, দেবশ্রী, দেবশ্রী নে।
এ বাবা, একটাও হচ্ছে না।
মা, এবার তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যেতে পারো, বলো দেখি।
হ্যাঁ এবার তো হবেই।
আচ্ছা সে হবে, দেখা যাবে, বলো।
বলবো মেঘা, মেঘা।
মেঘা, মেঘা, মেঘা আছে, জোরে হাততালি।
Cake cake.
না কেক না, তুমি পেয়ে যাচ্ছ এই কালো জামের থালিটা। চলো চলো চলো, দিয়ে দিলাম আগিয়ে, চলো।
দারুণ দারুণ।
চলো।
এবার পরের জন কে আছে? মা। আচ্ছা মা, আর দুটো ভাগ্যবান বলো দেখি, নাম বলো।
আমি, হ্যাঁ,
আর দুটো মেয়ে নাম।
রিনা রিনা রিনা।
রিনা, রিনা নেই, চলে যাও।
এ বাবা,
ঠাম্মি চলে এসো, আর দুটো মেয়ের নাম বলো দেখি, বলো বলো বলো।
হবে হবে।
স্মৃতি।
স্মৃতি, স্মৃতি, স্মৃতিও নেই গো, চলে যাও।
স্মৃতি।
দারুণ দারুণ।
এবার কে? টুকুন, বল বল ভাই, নাম বল।
হ্যাঁ। শিখা।
শিখা, শিখাও নেই রে, চলে যা। এবার কে? প্রিয়া, প্রিয়া তুমি কিন্তু পাচ্ছই না, বলো বলো বলো।
হ্যাঁ, সুজাতা।
সুজাতা, সুজাতা, সুজাতা নেই।
আজকে
আরে সুজাতা আছে, তুমি পেয়ে যাচ্ছ কেক।
দারুণ দারুণ।
জোরে হাততালি দাও সবাই, চলো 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 চলো, একদম চলো।
আর কি চাই এটা পেলে? সবাইকে দিস একটু।
এবার কি আছে দ্বিতীয়?
আমি
আচ্ছা গুড্ডু, আরো একটা থালি আছে, লাস্ট থালি, ঠিক আছে? বলো, বলতে পারলে পেয়ে যাবে, বলো।
হ্যাঁ বলবো, এখানে আছে হচ্ছে চন্দনা।
হ্যাঁ বলো। চন্দনা, চন্দনা নেই, চলে যা। চন্দনা নেই। পিসি বলো, তুমি বলো।
এবার হবে হচ্ছে রূপশ্রী।
রূপশ্রীও নেই গো, চলে যাও চলে যাও তাড়াতাড়ি।
যা লাড্ডু পেলাম।
মা
হবে হবে, এবার বলবো রূপা আছে, রূপা।
হবে।
রূপাও নেই, চলে যাও।
এ বাবা,
মা জলদি বলো বলো।
শতাব্দী রায়।
শতাব্দী রায়, শতাব্দী রায়ও নেই, চলে যাও। চলে এসো ঠাম্মি, চলে এসো, বলো নাম বলো।
পাপিয়া।
পাপিয়া, পাপিয়াও নেই, অনেকবার বলেছো, নেই বলেছি আমি।
পাপিয়া বলেছে অনেকবার। চলে যাও, চলে যাও।
এবার কে? টুকুন, টুকুন তুই যদি বলতে পারিস তাহলে এই লাস্ট থালিটা কিন্তু পেয়ে যাবি, বল।
হ্যাঁ
হবে হবে হবে,
একটু ভেবে চিন্তে বলছি।
ভেবে চিনতে বলবি?
লাড্ডুটা হবে রে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাবতে দাও, ভেবে চিনতে বলুক। বল।
মনামি।
মনামি,
হ্যাঁ।
আর মনামি হতেই পারে না
মনামি, মনামি অনেকবার বলেছে এসে সবাই, তাই না?
মনে হয়।
মনামি কেউ বলেনি, মনামি আছে, জোরে হাততালি। চলো এদিকে মনামি ডানটিও পড়ে গেছে, যাই হোক ভাগ্যিস বলার পরে পড়েছে।
মনামি ভেঙে পড়ে গেছে।
তুই পেয়ে যাচ্ছিস এই লাড্ডুর থালিটা, চলো নে লাড্ডুটা নে, এগিয়ে নে, চল। তো বলো তোমাদের সবার কেমন লাগলো আজকে লক্ষ্মী পুজো বাম্পার এই গেমটা? সবার ভালো লেগেছে তো? আরে এই ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
একদম সবাই প্রচুর লাইক, কমেন্ট আর শেয়ার করো।